আসসালামু আলাইকুম। ডিবি অফিসে আটক থাকা ছয় সমন্বয়ককে জোরপূর্বক ভিডিও বার্তা ও খাবার দেওয়া হয়েছিল বলে বিবৃতি দিয়েছেন ছয় সমন্বয়ক। আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেয়নি বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। অবশেষে বেরিয়ে আসলো থলের বিড়াল। ডিবি হেফাজত থেকে বৃহস্পতিবার মুক্তির পর আজ শুক্রবার এক যৌথ বিবৃতিতে তারা একথা জানান। বিবৃতিতে বলা হয়েছে, গত ছাব্বিশে জুলাই ঢাকার গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি পুলিশ জোরপূর্বক মিন্টো রোডের ডিবি অফিসে তুলে নিয়ে আসে। মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল। তারা যে জাতির সাথে প্রতারণা করতে পারে না, তারা যে তাদের যে সেই সেই দিনের যে স্টেটমেন্টটি ছিল ডিবি অফিসের, সেটা যে মিথ্যা ছিল তা জাতির সকল স্তরের মানুষই বুঝতে পেরেছে বুঝতে পেরেছিল যে ওইটা মিথ্যা বিবৃতি ছিল। তাদেরকে জোর করে সেই বিবৃতি নেওয়া হয়েছিল। সাতাশে জুলাই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক ডিবি অফিসে তুলে নিয়ে আসে আসা হয়। আঠাশে জুলাই সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে ভোর রাতে তার বাসা থেকে তুলে আনা হয়। এতে আরও বলা হয়েছে, আজকে তারা যে বিবৃতি দিয়েছে তাতে আরও বলা হয়েছে, মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতেই উনিশে জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেপ্তার, নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ছয় সমন্বয়ককে সাত দিন ধরে ডিবি কার্যালয়ে জোরপূর্বক আটকে রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদেরকে আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্যই ডিবি হেফাজতে মূলত রাখা হয়েছিল। এটা সবাই জানে বাংলাদেশের মানুষ। ছয় সমন্বয়ক বলেন, আমরা গুম, নির্যাতন, গ্রেফতার থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলাম, আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদেরকে ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতে কথা বলা হয়, পরে আদালতের কথা বলা হয়। প্রথমে তারা নিরাপত্তার কথা বললেও পরে তারা বলে আদালত এটা বলেছে। আদালতের আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না, আমরা আমাদের ভাই বোনদের হত্যার বিচার চাই। বিবৃতিতে আরো বলা হয়েছে, আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ছয় সমন্বয়কদের ভিডিও স্টেটমেন্টটি আমরা স্বেচ্ছায় দেইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না, নেভা এভা। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না, এমনটাই আজকের বিবৃতিতে জানানো হয়েছে। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়, আমাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে তেরো ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে দেখা করতে দেওয়া হয়নি। অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশের শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে গত তিরিশে জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বকর মজুমদার ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। পরবর্তীতে সে খাবার সে খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নুসরাত তাবাসসুম অনশন শুরু করেন। অর্থাৎ তাদেরকে পৃথক পৃথক জায়গায় রাখা হয়েছিল। ডিবি অফিসের সেই ছয়জনকে এক জায়গায় কিন্তু রাখা হয়নি, তাদেরকে আলাদা আলাদা কক্ষে রাখা হয়েছিল। এই জন্য তাদের কাছে খবর পৌঁছাতে একটু দেরি হয়েছিল অন্যজনের কাছ থেকে অন্যজনের কাছে। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় বত্রিশ ঘন্টারও অধিক সময় অনশনের পরে ডিবি প্রধান ছয় সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। আমাদেরকে একই আগস্ট দুপুর দেড়টা দেড়টায় পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। গত সাত দিন ডিবি অফিসে আমাদের ও আমাদের পরিবারের সঙ্গে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে, যেটা জাতির সবাই দেখতে পেয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, এমনটাই বলা হয়েছে এই বিবৃতিতে, যে বিবৃতি আজকে ছয় সমন্বয়ক দিয়েছে। আরো বলা হয়, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আমাদেরকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের উপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতন করছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করছে। ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটক নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে। যে আন্দোলন চলছে এই কর্মসূচি অব্যাহত থাকবে। সারা দেশের ছাত্র নাগরিকের প্রতি আহ্বান থাকবে, সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসুন। শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদদের রক্ত বৃথা যাবে না, এমনটাই তারা বলেছে। গত পাঁচ জুলাই পর থেকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এরপর একের পর এক কর্মসূচি দিতে থাকেন। তারই ধারাবাহিকতায় আজও আছে গণমিছিল কর্মসূচি। পরবর্তীতে এই আন্দোলন ঘিরে ভাঙচুর, সহিংসতা সৃষ্টি হয়। এই এটি মোকাবেলায় দেশ জুড়ে কারফিউ জারি করে সরকার, যা বর্তমানে অনেকটা শিথিল রয়েছে। আপনারা সকলে জানেন কারফিউ এখন অনেকটা শিথিল রয়েছে। এবং আজকে যে ছাত্র সমন্বয়ক, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে কর্মসূচি দিয়েছে সে কর্মসূচি হলো প্রার্থনা, অর্থাৎ জুমার নামাজের পর প্রত্যেক মসজিদে, প্রত্যেক উপাসনালয়ে, ধর্মের উপাসনালয়ে প্রার্থনা করা, যারা শহীদ হয়েছে, যারা হসপিটাল আছে তাদের জন্য, এবং ছাত্র ও জনতার গণমিছিল কর্মসূচি সবাই সফল করুন। আজ জুমাবাদে এই গণমিছিল কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের Facebook পেজ থেকে যারা দেখছেন তারা Facebook পেজটিকে ফলো করে রাখতে পারেন। আমাদেরকে একটা লাইক দিলে আমরা খুশি হব। নিত্য নতুন কন্টেন্ট আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ আবারও সবাইকে।